নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো সুকান্ত ভট্টাচার্যের লেখা বোধন কবিতাটি নিয়ে। সুকান্ত ভট্টাচার্য আমাদের কাছে একজন সমাজ মনস্ক কবিশিল্পী, যার লেখার মধ্যে বারবার এসেছে স্লোগান, প্রতিবাদ, জনযুদ্ধকে হাতিয়ার করতে চেয়েছেন কবিতার মাধ্যমে। জনযুদ্ধই বা জনযুদ্ধের বার্তাকে তিনি দিয়েছেন তার কবিতার মাধ্যমে। জনযুদ্ধের হাতিয়ার তার কবিতা, একথা আমরা কম বেশি জানি। ছাড়পত্র কাব্যগ্রন্থের অন্যতম কবিতা সুকান্ত ভট্টাচার্যের বোধন। যে সুকান্ত ভট্টাচার্যের কৈশোর জীবনটা কেটেছে ওই বাংলায় 1350-এর মন্বন্তরের সময়টাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে, তাঁর রচনায় বারবার এসেছে সেই সময়ের অস্থিরতা, সংকট, ঘর ছাড়া মানুষের কান্না, সবটাই সুকান্ত ভট্টাচার্যকে প্রতিবাদী করেছে একরকমভাবে, বলিষ্ঠতা দিয়েছে তাঁর ভাষাকে। তার কবিতা হয়ে উঠেছে জনজাগরণের হাতিয়ার স্বরূপ। বোধন কবিতাটিকেও আমরা সেই প্রেক্ষাপটে বিচার করতে পারি। মূলত বাংলা 1350-এর যে মন্বন্তর, সেই মহামন্বন্তরে ঘরছাড়া মানুষ, সব মৃতদেহ, কঙ্কালসার দেহ, রাস্তায় যাদের কলকাতার রাস্তায় সামান্য ভাত ফ্যানের জন্য তাদের চলে আসা, সবটা তার কবিতার মধ্যে, তার বোধন কবিতার মধ্যে ধরা আছে। এই কবিতার মধ্যে আসলে সুকান্ত ভট্টাচার্য জনজাগরণের চেষ্টা চালিয়েছেন, আত্মশক্তির উদ্বোধন প্রার্থনা করেছেন। যারা মার খাচ্ছে, শুধু মার খেলেই কি চলবে, এভাবেই কি দিন কাটানো যায়, নাকি প্রতিবাদ করতে হবে, সেই শ্রেণী সংগ্রামের বার্তা সুকান্ত ভট্টাচার্য দিয়েছেন তার বোধন কবিতায়। চিনিয়ে দিতে চেয়েছেন কারা আমাদের শত্রু। গণনাটকের কথা আমরা বলি না, যে গণনাট্য, বিজন ভট্টাচার্যের কথা আমাদের মনে উঠে আসে, বিজন ভট্টাচার্যের নবান্নের কথা আমাদের উঠে আসে, দেবী গর্জনের মতো নাটকের কথা উঠে আসে। যে নাটক, যে গণনাট্যের উদ্দেশ্য মানুষকে শ্রেণী সচেতন করা, মানুষকে প্রতিবাদের ভাষাটাকে জুগিয়ে দেওয়া, কারা শোষক আর কারা শোষিত, শোষক এবং শোষিতের মধ্যেকার দ্বন্দ্বটাকে চিনিয়ে দেওয়া, তাদেরকে, মানুষকে, আমজনতাকে নিজেদের বঞ্চনা থেকে বেরিয়ে আসবার শক্তিটুকু যোগাত গণনাট্য, গণনাটক। নাটকের একটা জনজাগরণের ক্ষেত্রে, জনসংযোগের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা আছে, সে কথা আমরা জানি, মানি। কিন্তু কবিতাকে তো আমরা খুব সহজেই বলে ফেলি যে কবিতা মানে লেখকের আকাশকুসুম কল্পনা, ফ্যান্টাসির জগৎ, স্বপ্নের জগৎ, প্রেম, রোম্যান্টিকতা। কবিতার সঙ্গে বাস্তবের শেকড়ের যোগ খুব কম, এমনটাই তোমরা ভাবি, কিন্তু তা যে নয়। যে পঞ্চাশের মন্বন্তর ও সংকটটা একটা ছোট গল্পের মধ্যে উঠে আসবে মানিক বন্দ্যোপাধ্যায়ের, কিংবা বিজন ভট্টাচার্যের নবান্নের মতো নাটকে উঠে আসতে পারে, তা যে কবিতারও ভাষা হতে পারে, তার সার্থক প্রমাণ সুকান্ত ভট্টাচার্যের বোধন।
আমরা এর আগে সমর সেনের নষ্টনীড় কবিতার কথা পড়েছিলাম, সেখানেও আমরা দেখেছিলাম রক্তমাখা হাড় সাজানো বাগানে, সুজলা সুফলা বাংলাদেশ, বাংলা, গ্রাম বাংলা, যারা ফসল ফলায় রক্ত জল করে তাদেরই হাড় এখানে সেখানে পড়ে থাকে। মৃতদেহ, না খেতে পাওয়া মৃতদেহ শ্মশানে শুধু তো জায়গা হয় না, যত্রতত্র পড়ে থাকে, শেয়ালে কুকুরে ছিঁড়ে খায়, তাই তো রক্তমাখা হাড় পড়ে থাকে সাজানো বাগানে। সে একই চিত্র আর একভাবে এসেছে সুকান্ত ভট্টাচার্যের বোধনের মধ্যে, পার্থক্য আছে। সমর সেনের নষ্টনীড় যতখানি সময়ের চিত্র হয়েছে ততখানি প্রতিবাদের ভাষা তুলে ধরেনি, সময় পরিবর্তনের জন্য সংগ্রামের কথা বলেনি, কিন্তু সুকান্ত ভট্টাচার্য বোধন কবিতায় প্রতিবাদটাকে বড় করতে চেয়েছেন। সুকান্ত ভট্টাচার্য এই বোধন কবিতার মধ্যে, আমরা বোধন কবিতা নিয়ে একটা কথা বলবো যে বোধন নিয়ে তা কবিতার লাইন ধরে আলোচনা আমরা আরও একটি পরে দ্বিতীয় পর্বে রাখব। আজকে আমরা সামগ্রিকভাবে বুঝে নেবার চেষ্টা করব কবিতার মধ্যে আছে কি না। ওই যে কথা বলছিলাম যে একটা কবিতাও যে নাটকের মতোই সময়ের দর্পণ হতে পারে। সুকান্ত ভট্টাচার্য যিনি সমাজ মনস্ক একজন লেখক, যার লেখার মধ্যে একটু স্লোগানও থাকতে পারে, একটু প্রতিবাদের ভাষা থাকে, সেই মানুষটা বোধন কবিতার মধ্যে পঞ্চাশের মহামন্বন্তর এবং তৎপরবর্তী যে বস্ত্র সংকট, এই পুরো প্রেক্ষাপটটাকে ধরেছেন, দেখিয়েছেন না খেতে পাওয়া মানুষের যন্ত্রণা, অস্থিরতা, সংকট। কিন্তু তিনি শুধুমাত্র এইভাবেই কবিতাটাকে শেষ করে দিতে চাননি যে শুধুই আমি বঞ্চনার কথা বললাম, উপেক্ষিত হওয়ার কথা বললাম, সেটাই তো কবিতার একবার কবির কাজ নয়। কবির কাজ আরও অনেক বড়। কবি স্বপ্ন দেখায়, কবিরা যে রোম্যান্টিক আমরা বলি না, সেই রোম্যান্টিকতা যখন বাস্তব সমস্যাকে নিয়ে লেখা আর কবিতার মধ্যে আসবে তখন কি করবে সে? না বাস্তব থেকে বেরিয়ে আসবার চেষ্টা করবে, সময়টাকে বদলে দেবার কথা বলবে, মানুষকে জাগ্রত করবার চেষ্টা করবে। এবং সেটাই আমরা দেখব যে বোধন কবিতার মধ্যেও আসলে মানুষকে তার নিজের অধিকার, নিজের হিস্সা, নিজের অবস্থান থেকে বেরিয়ে আসবার একটা বার্তা সুকান্ত ভট্টাচার্য দিয়েছেন তার কবিতার মধ্যে বারবার। যেখানে তিনি বলতে পারেন যে লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুতো আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই। আসলে কাদের বিরুদ্ধে এই লড়াই, এটা আমাদেরকে বুঝতে হবে। এখানে আসলে সুকান্ত ভট্টাচার্য বারবার আঘাত করতে চাইছেন। তিনি কখনো বলছেন ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বও বুকে, হে নীরবিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুঁকে, ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আবার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ। কাদের কথা বলছেন সুকান্ত ভট্টাচার্য?
এই যে বলছেন ধূর্ত প্রবঞ্চক যারা, এই ধূর্ত প্রবঞ্চক কারা? আমরা জানি যে বাংলায় 1350 এবং ইংরেজিতে 1943, এই সময়টাই বাংলায় একটা মহামন্বন্তর আসে। মানুষ খেতে পায় না, না খেতে পাওয়া মানুষ অনেকে মারা যায়, যারা বেঁচে থাকে তারা এক মুঠো ভাত একটু ফ্যানের জন্য কলকাতার রাজপথে চলে আসে, রাস্তায় রাস্তায় ঘোরে, রাস্তার ডাস্টবিনে কুকুরের সঙ্গে লড়াই করে সামান্য খাবারের জন্য। এবং কলকাতার বাবুরা তাদের দিকে ভুলেও একবারও তাকায় না। আমরা দেখব মানিক বন্দ্যোপাধ্যায়ের সেই কে বাঁচায় কে বাঁচের মতো গল্পে, সেখানেও আমরা দেখেছিলাম কলকাতার রাজপথে অনাহারে ফুটপাতে মৃতদেহ পড়ে থাকতে নায়কের সে কি মানসিক যন্ত্রণা। সবাই তো পারে না সব কিছু দেখেও, মনুষ্যত্বের এই লাঞ্ছনাকে দেখেও চুপ করে বসে থাকতে। নায়কের আত্মপীড়ন শুরু হয়েছিল, তাই সেও তার আভিজাত্যের অহংকার ছেড়ে পৌঁছে গিয়েছিল ওই নির্হারা খাদ্যহীন মানুষগুলোর ভিড়ে। রাস্তার ধারে বসে সেও বলে, গাঁ থেকে এসেছি বাবু, খেতে পায় না। এই যে কথাগুলো বলে, সেও তো একটা নিরন্ন বঞ্চিত অবহেলিত মন্বন্তরের প্রেক্ষাপটে গ্রাম বাংলা থেকে শহরের বুকে পৌঁছে যাওয়া মানুষগুলোর শহরের বুকে দাঁড়িয়ে নিদারুণ যে মৃত্যু, যে প্রত্যাশা নিয়ে তারা গিয়েছিল, একটু ভাত, একটু ফ্যান, কোনোটাই তাদের ভাগ্যে জুটল না, বরং সেখানে গিয়ে তারা নিদারুণভাবে মারা গেল। এই যে মহামন্বন্তর, আমরা বলি যে এই মন্বন্তরের প্রেক্ষাপটে আছে দুর্ভিক্ষ, আছে বন্যা, আছে ঝড়। হ্যাঁ, ওই মহামন্বন্তরের ঠিক আগে দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবল ঝড় বয়ে যায়, বন্যা হয়, ফসলহানি ঘটে। কিন্তু মহামন্বন্তরের জন্য শুধুমাত্র এই প্রাকৃতিক দুর্যোগকেই একমাত্র কারণ বলে মনে করেন না অমর্ত্য সেন থেকে শুরু করে অনেক অর্থনীতিবিদরা, সমাজতাত্ত্বিকেরা। তাঁরা পরিষ্কারভাবে দেখিয়েছেন যে এই মহামন্বন্তর আসলে প্রাকৃতিক ঘটনা নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে বাংলার কৃষকদেরকে তাদের যোগ্য অধিকার, তাদের ফসলের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাদের থেকে জোর করে খাদ্য ছিনিয়ে নেওয়া হয়, আর বাজারে খাবারের অভাব হয়, চালের অভাব হয়, ভাতের অভাব হয়। আর তার সুযোগটা নিতে থাকে এক শ্রেণীর জোতদার মহাজন, এক শ্রেণীর বলা যেতে পারে চোরা কারবারিরা, যারা তাদের গুদামে রাশি রাশি চাল মজুত রাখে, পরে সেটাকে বেশি দামে বিক্রি করবে বলে। অথচ যারা ফসল ফলালো, সোনার ফসল, তারাই খেতে পেল না, রাজপথে গিয়ে মরল। শহরের রাস্তায় শুধু মরছে না, গ্রামে সাজানো বাগান স্বরূপ তাদের যে নিজস্ব ক্ষেত্র, সেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, সেই গ্রাম, সেখানে মৃতদেহ যার কঙ্কালসার বা তাদের হাড় রক্তমাখা এখানে সেখানে পড়ে থাকে, শেয়াল কুকুরে ছিঁড়ে খায় তাদের দেহটাকে। সুকান্ত ভট্টাচার্য সেই চিত্রটাকে তুলে ধরছেন, কিন্তু তিনি বলছেন ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, অর্থাৎ ওই যারা মানে শহুরে মানুষ, ওই যারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছে, ওই যারা কৃত্রিমভাবে খাবারের অভাব তৈরি করে মানুষকে তিল তিল করে না খেতে দিয়ে মরতে বাধ্য করেছে, সেই প্রবঞ্চকেরা, সেই মহাজনেরা, সেই জোদ্দারেরা, সেই চোরা কারবারিরা, তাদেরকে চিনে রাখো। ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তাদেরকে দেখেও যদি নিজে প্রতিবাদী না হও, যারা অন্যায়কারী তাদেরকে যদি না চিনতে পারো, প্রতিবাদটুকুকে যদি না ভেতরে জাগাতে পারো, তাহলে তোমার সর্বনাশ কেউ আটকাতে পারবে না। আসলে এই কবিতায় এই যে আরেক জায়গায় কবি বলেছেন, শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই, কিংবা লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি, অনেক প্রাণ ঝরেছে, কিন্তু থেমে থাকলে হবে না, এবার আমাদেরকে লড়াই করতে হবে। তাই তো কবি বলেন একেবারে শেষ দিকে, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই যে প্রতিবাদ, একটা বলিষ্ঠ প্রতিবাদ যে আমি অনেক স্বজন হারিয়েছি। প্রিয়া কে প্রিয়া? এ তো শুধু নিজের স্ত্রী প্রিয়া নয়, এই প্রিয়া হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার বাংলার মানুষ, সবাই এই প্রিয়ার মধ্যে চলে আসে। তাকে তোরা নষ্ট করেছিস, কিংবা এই যেন কবির নিজেরই প্রিয়া, অর্থাৎ আমার ভালোবাসা, তাকেও তো আমি হারিয়েছি এই ক্ষুধার জ্বালায়, এই সময়ের সংকটে। আমি কি সবটা মেনে নেব? আমার আপনজনকে হারানোর এই কষ্ট সে কি শুধুই মুখ বুজে সহ্য করব, নাকি আমি বলবো স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই? যে শ্মশানে আমি আমার প্রিয়াকে জ্বালিয়েছি, সেই শ্মশানের চিতাতে যদি না তোর মতো, অর্থাৎ তোদের মতো যারা এই সংকট তৈরি করেছে রাজনৈতিক অর্থনৈতিক সুবিধার্থে, তাদের যদি না আমি চিতা তুলতে পারি, তাহলে আমার তো শান্তি হবে না, আমি তাদের চিতা তুলবই। অর্থাৎ একটা বলিষ্ঠ প্রতিবাদ এখানে আমাদের সুকান্ত ভট্টাচার্য তুলে ধরছেন, মানুষকে জাগাতে চেষ্টা করছেন। যে সম্পর্কে জগদীশ ভট্টাচার্য বলেছিলেন যে রৌদ্র রসের যোগ্য এমন অনুভব বাংলা কাব্যে দুর্লভ। এই আমির মধ্যে বিরাট জনচিত্তের অপরিসীম আত্মসম্বিত, এর মধ্যে এই যুগে সর্বশান্ত জনগণের পুঞ্জীভূত ক্রোধ প্রতিস্পন্দিত হয়ে উঠেছে। অর্থাৎ সুকান্ত ভট্টাচার্য যখন বলেন যে স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই, এই আমি তো শুধু ব্যক্তি সুকান্ত নয়, এই আমি কে? গোটা জনসমাজ, যারা বঞ্চিত, যারা শোষিত, যাদের আর বসে থাকলে চলবে না, এবার লড়াইটা করতে হবে। যারা মহামন্বন্তর ঘটিয়ে মানুষকে খাদ্য সংকটে ফেলেছে, বস্ত্র সংকটে ফেলেছে, তাদের মুখোমুখি হতে হবে। সুকান্ত ভট্টাচার্য সেই শোষিত বঞ্চিত মানুষের কবি হয়ে, তাদেরই মুখপাত্র হয়ে তিনি তার প্রতিবাদের ভাষা, শ্রেণী সংগ্রামের ডাক তিনি দিচ্ছেন কবিতায়। কবিতার নাম বোধন। বোধন মানে কি? কাউকে আমি বরণ করে নিলাম, কারো অভ্যর্থনা জানালাম। কার অভ্যর্থনা করছেন সুকান্ত ভট্টাচার্য? এখানে কার অভ্যর্থনা করছেন বুঝতে হবে। সুকান্ত ভট্টাচার্য শ্রেণী সংগ্রামের অভ্যর্থনা করছেন, নিপীড়িত বঞ্চিত মানুষকে সংগ্রামী হবার জন্য বোধন করে নিচ্ছেন, কিংবা বলা যায় তোমার আমার মধ্যে যে প্রতিবাদী সত্তা আছে, যা বঞ্চনা, শোষণ, অন্যায়কে দেখতে দেখতে আজ ঘুমিয়ে পড়েছে, তাকে তিনি জাগিয়ে তুলতে চাইছেন। ভেতরের প্রতিবাদী সত্তাটাকে তিনি মহামানব বলছেন, যে ওই মহামানবকে জাগিয়ে তোলো যে আমাদের প্রত্যেকের মধ্যে আছে। যদি একবার জাগাতে পারি তাহলে যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা আমরা নিতেই পারবো। বোধন কবিতা তাই শুধু একটা সময়ের অস্থিরতা, সংকট, ঘর ছাড়া মানুষের কান্নার কথা নয়, শুধু সাজানো বাগানে রক্তমাখা হাড় পড়ে থাকার ট্র্যাজেডির গল্প নয়। ট্র্যাজেডি থেকে প্রতিবাদের গণনাটকের মধ্যে যেমন প্রতিবাদ থাকে, সেই প্রতিবাদের ভাষা এই বোধন কবিতা। এভাবেও আমরা বোধন কবিতাকে ভাবতে পারি। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।